দেখো, এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে একদিকে রাজ্যপাল যেমন এসে কথা বলছেন, তার পাশাপাশি যারা মহিলারা রয়েছেন তারা এই মুহূর্তে প্রচুর প্রচুর তারা গ্যাদারিং করেছেন, জড়ো হয়েছেন এবং প্রত্যেকের মুখে অত্যাচারের কার্যত কিন্তু শিউরে ওঠার মতো কথা তারা বলছেন। রাত বিরেতে আসতো বাইক বাহিনী, এসে তুলে নিয়ে যেত। শুধু তাই নয়, যখন তখন মারধর, যখন তখন জমি কেড়ে নেওয়া, এই ছিল নিত্য নৈমিত্তিক ঘটনা। এছাড়াও রাজ্যপাল নিজে এসে কথা বলছেন। আমরা দেখছিলাম যূথিকা রায়, আমরা প্রতিবাদী মুখ কার্যত এই আন্দোলনে সে গিয়ে কথা বলে এবং এই মুহূর্তে রাজ্যপাল কিন্তু প্রচুর মহিলা যারা এসে এখানে বসে রয়েছেন তাদের সঙ্গে কথা বলছেন। আমি একটু কথা বলার চেষ্টা করি। মোহিত, একটু ক্যামেরাটা এদিকে দেখাও। মা, কি জানালেন?
হ্যাঁ, আমরা শান্তি চাই, আমরা শান্তি চাই, দেশে শান্তি চাই।
অত্যাচার যা হয়েছে সব জানাতে পারলেন?
হ্যাঁ, সব জানাচ্ছি তো।
সব একে একে জানাচ্ছেন?
হ্যাঁ, সবাই একে একে জানাচ্ছি।
মনে হচ্ছে কোথাও গিয়ে একটু আশ্বস্ত হলেন, কোথাও গিয়ে একটু হলেও আশা বুক বাঁধছেন।
ওরা যদি আসে অবশ্যই আমাদের অশান্তি হবে। এই যে অশান্তি হয়েছে, আবার ফিরে আসলে অশান্তি হবে।
কি অশান্তি হয়েছে?
কি অশান্তি মানে কি, এখানে ওই তো অত্যাচার, মারধর, এটা ওটা হচ্ছে।
দেখো, একদম মহিলারা তুমি দেখতে পাচ্ছ এখানে এই মুহূর্তে মহিলারা কার্যত তারা কিন্তু জড়ো হয়ে বসে রয়েছেন, প্রত্যেকে মুখ ঢেকে রেখেছেন। অর্থাৎ একটা বিষয় পরিষ্কার যে তাদের চোখে মুখে আতঙ্ক এখনো ফুটে ফুটে উঠছে। সেই আতঙ্ককেই কার্যত সঙ্গে নিয়ে তারা এসেছেন। এসে তারা বলছেন যে যে করে হোক শান্তি ফিরিয়ে আনতে হবে, যে ক্রমে হোক শান্তি ফিরিয়ে আনতে হবে। এবং তারা কিন্তু এই মুহূর্তে তুমি দেখতে পাচ্ছ যে রাস্তায় বসে পড়েছেন, ত্রিমণি বাজারের সামনে বসে পড়েছেন। এবং একদিকে যখন রাজ্যপাল কথা বলছেন মহিলাদের সঙ্গে, তেমন প্রত্যেকে কিন্তু কেউ বা হাতে কাগজ নিয়ে এসেছেন এফআইআর এর ডকুমেন্টস তুলে দেওয়ার জন্য, কেউ বা দেখতে পাচ্ছি হাতে প্ল্যাকার্ড নিয়ে সামনে দাঁড়িয়ে আছেন। এই সেই ছবিটা দেখাবো, নারী নির্যাতনকারী শিবু হাজরা, তাকে কিন্তু কার্যত তাকে উল্লেখ করে গ্রেফতারের দাবি জানাচ্ছেন তারা। দিদি, কি চাইছেন?
হ্যাঁ, আমরা শিবু হাজরা উত্তম হচ্ছে সর্দারের শিবু হাজরার গ্রেপ্তার চাই আমরা।
কি চাইছেন?
শান্তি চাই, শান্তি চাই আমরা।
কি চাইছেন?
আমরা শান্তি চাই। এই
কিসের জন্য এসেছেন?
শান্তি চাই।
দেখো, এই মুহূর্তে দেখতে পাচ্ছ যে মহিলারা একদম সামনে যত দূর দেখা যাচ্ছে তত দূর।
অনেক দেখেছেন, এবার সাইডে যান। এদিকে কোথায় যাবে? পাবে না।
দেখো, এখনো তুমি দেখতে পাচ্ছ প্রচুর মানুষজন একদিকে যখন কার্যত র্যাফ এবং সিআরপিএফ কার্যত ঘিরে রেখেছে, সেই সময় মহিলারা কিন্তু চাইছেন যে যে করে হোক, যে ক্রমে হোক তারা কিন্তু শান্তি ফিরিয়ে আনার কথা। এবং তুমি দেখতে পাচ্ছ সেই ভিড়টা, প্রচুর মহিলারা ত্রিমণি বাজারের সামনে জড়ো হয়েছে। একদিকে পুলিশের ব্যারিকেড এবং অন্যদিকে সেই ব্যারিকেডকে ছাপিয়ে কিন্তু মহিলারা এসেছেন এবং সামনে তুমি দেখতে পাচ্ছ মুখ ঢাকা দিয়ে প্রচুর মহিলারা এসেছেন। আমি একটু আরেকবার কথা বলার চেষ্টা করি। মা, কি চাইছেন, কি দাবিতে এসেছেন,
কি আর দাবি করবো বলো তো, আমরা শান্তি চাই। রাজ্য পুলিশের কাছে আমাদের কোনো ভরসা নেই, আমরা কেন্দ্র বাহিনী চাই।
কি চাইছেন?
আমরা চাইছি আমাদের শান্তি ফিরিয়ে দাও।
শান্তি কিভাবে আসবে?
প্রশাসন যেন ভালো কাজ করে, আমরা প্রশাসন যেন ভালো কাজ যেন করে। তারা আমাদেরকে ঢুকতে দিচ্ছে না, অন্যায় হচ্ছে তবু কিছু বলছে না, আমাদের ছেলে মেয়েদেরকে ধরে নিয়ে।
আটকে ছিলেন কেন এখানে? আটকে ছিলেন কিভাবে এখানে?
হ্যাঁ,
করেছিল 144 ধারা। আমার জমি জায়গা সব নিয়ে নিয়েছে,
জমি জায়গা নিয়ে
জল কর করেছে বাবা।
কি জমি, চাষের জমি?
হ্যাঁ।
দেখো, প্রচুর প্রচুর অভিযোগ, চাষের জমি কেড়ে নিয়েছে, অত্যাচার করেছে, মারধর করেছে এবং এই ঘটনাকে সামনে নিয়ে তারা কিন্তু বারংবার দাবি উঠছে যে দ্রুত দ্রুত তাদেরকে কিন্তু গ্রেপ্তার করতে হবে, যত দ্রুত সম্ভব গ্রেপ্তার করতে হবে। এবং শিবু হাজরা এবং শাহজাহান শেখ, অবশ্যই শাহজাহান শেখ। ওইদিকে চলে যাও।
দেখি ওকে। রাজ্যপাল কি বেরিয়ে যাবে নাকি, না থানায় যাবে?
ও দিদিভাই,
রাজ্যপালের কাছে একাধিক অভিযোগ জানাচ্ছেন সন্দেশখালী গ্রামের বাসিন্দারা। তাদের দিনের পর দিন তাদের উপর যে অত্যাচার করা হচ্ছে সেই অত্যাচারের কার্যত প্রতিরোধ তারা তুলে ধরার চেষ্টা করছেন রাজ্যপালের সামনে, কান্নায় ভেঙে পড়ছেন রাজ্যপালের সামনে। এবং হয়তো গ্রামের যত মহিলা আছেন আজকে সকলেই একত্রিত হয়েছেন এবং তারা ফের অত্যাচারের আশঙ্কা করছেন। এই আশঙ্কাই তাদেরকে রাতে ঘুমোতে দিচ্ছে না, রাতে নিজেদের ঘরে নিজেদেরকে থাকতে দিচ্ছে না। ইতিমধ্যে 111 জনের নামে এফআইআর হয়েছে থানায় এবং কার্যত গোটা গ্রামকে পুরুষ শূন্য করার চেষ্টা করা হচ্ছে বলে অভিযোগ উঠে এসেছে এবং রাজ্যপালের কাছে সেই অভিযোগই তারা আজকে জানাচ্ছেন। এবং এর পাশাপাশি চলুন আমরা অপর দিকে কিছু ছবি দেখি। আজকে বিজেপি বিধায়করা এই মুহূর্তে অপর একটি ছবি দিকে আমরা দেখাবো। আজকে বিজেপি বিধায়করা তারা সন্দেশখালীতে আসার চেষ্টা করছেন এবং সেখানেই বাসন্তী হাইওয়েতে আটকে দেওয়া হয়। সন্তু, এই মুহূর্তে কি ছবি?
All the sisters here are my Rakhi sisters. This Deep is a Rakhi Deep for me. I will do whatever is required to protect their honor and dignity.
দেবেন? ডেমোক্রেসি আছে বাংলায়?
আজকে যেভাবে আপনাদের সাসপেন্ড করা হলো বিধানসভায় এবং তারপরেই এখানে আবার বাধা, এ থেকে দু জায়গাতে একসাথে গণতন্ত্র নিয়ে প্রশ্ন উঠছে।
চোর মমতার পরিকল্পনায় ভীত, আতঙ্কিত, থরথর করে কাঁপছে মমতা, থরথর করে কাঁপছে।
এটা নিয়ে কি কোর্টে মুভ করবেন কোনোভাবে যে আটকে দেওয়া হলো?
আমাদের লিগ্যাল টিম রাশ করেছে হাইকোর্ট থেকে উইথ কনস্টিটিউশনাল বোর্ড বই, ফান্ডামেন্টাল রাইটের উপর হাত দিয়েছে 226।